মদিনার পবিত্র মসজিদে নববীকে প্রফুল্লময় রাখতে প্রতিদিন সেখানে ব্যবহার করা হয় 300 টন সুগন্ধি। এছাড়া মসজিদের ভেতরের কার্পেট পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে প্রতিদিন 115 টন জীবাণুনাশক পদার্থ ব্যবহার করা হয়। মক্কা ও মদিনার দুই পবিত্র মসজিদ পরিচালনা কর্তৃপক্ষের উপপ্রধান ফাউজি আল হুজাইলি এসব তথ্য জানিয়েছেন। প্রতি বছর বিশ্বের নানা প্রান্ত থেকে লাখ লাখ মানুষ মসজিদে নববীতে নামাজ আদায় এবং হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারতের জন্য যান। সৌদি আরবের টিভি চ্যানেল আল একবারিয়াকে ফাউজি আল হুজাইলি বলেন, প্রতিদিন মসজিদে নববীতে যে পরিমাণ সুগন্ধি ব্যবহার করা হয় সেটা 30 টনে পৌঁছেছে। মসজিদের কার্পেট পরিষ্কার করার জন্য 115 টন ও মেঝে পরিষ্কার করার জন্য 110 টন জীবাণুনাশক ব্যবহার করা হয়। তিনি আরও বলেন, জীবাণুমুক্তকরণের যেসব যন্ত্রাংশ ব্যবহার করা হয় সেটি 600 বেশি। খুব দক্ষ কর্মীদের দ্বারা এসব যন্ত্র আলাদা আলাদাভাবে ব্যবহৃত হয়ে থাকে। সাধারণত হজ ও ওমরা পালন শেষে মুসল্লিরা মদিনা মোনাওয়ারায় যান। অনেকে আবার মদিনার আগে গিয়ে পরে সেখান থেকে মক্কা গমন করেন। প্রতি সপ্তাহে মসজিদে নববীতে প্রায় 52 লাখ মুসল্লি নামাজ আদায় করেন। সরকারি তথ্য অনুযায়ী চলতি মৌসুমের বাইরের দেশগুলো থেকে প্রায় 1 কোটি মুসল্লি ওমরা পালনের জন্য সৌদিতে আসতে পারেন বলে ধারণা করা হচ্ছে। অন্যদিকে মক্কার মসজিদে হারাম, কাবা চত্বর, সাফা মারওয়া সহ মসজিদে হারামের সম্প্রসারিত অংশ এবং বাইরের প্রাঙ্গণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে নিয়োজিত রয়েছে 4000 স্বেচ্ছাসেবক। মসজিদে হারামের পরিচালনা পরিষদ সূত্রে জানা গেছে, মসজিদে হারামের পরিচ্ছন্নতাকারী দলগুলো দিনে 10 বার বাইতুল্লাহ ও মসজিদে হারাম পরিষ্কার করেন। এ সময় মসজিদে হারামের আঙিনা সহ অন্য স্থানগুলো পরিষ্কার করা হয়ে থাকে।